নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বিলাতি ধনিয়া পাতা ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি গাছ থেকে মাত্রই কিছু বিলাতি ধনিয়া পাতা নিয়ে আসলাম। আর এই বিলাতি ধনিয়া পাতাটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, এপাশে ওপাশে অনেক ময়লা লেগে থাকে। এই বিলাতি ধনিয়া পাতাটা এবার কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ভর্তাটা মাখিয়ে নেব। দুইটা ভাজা মরিচ একটা প্লেটে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মরিচটা ভালো করে ডলে নিতে হবে। এখানে ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। মরিচটা ডলে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রাখা ধনিয়া পাতাগুলো মরিচের উপর দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে আগে একটু ভালো করে ডলে মাখিয়ে নেব। এই বিলাতি ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে খুবই মজা। অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, এই স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। এবার দিয়ে দেব সরিষার তেল। তেল দেওয়া হয়ে গেছে। এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই ভর্তা রেডি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।